আর মাত্র দুই দিন পর চাঁদ দেখা কমিটির চাঁদ দেখার সাপেক্ষে পবিত্র ঈদ উল ফিতর। নারীর টানে রাজধানী ছাড়ছে মানুষ। রেল স্টেশন, লঞ্চ ঘাট, বাস টার্মিনালে কোটি কোটি মানুষের ভিড়।
আবার থামে কেন? ছাড় পোকা কামড়ায়?
না না ম্যাডাম, আর কি কোটি কোটি মানুষ, এটা একটু বেশি হয়ে গেল না?
আপনি নিউজ প্রেজেন্টার হবেন নাকি নিউজ এডিটর? হ্যাঁ, বেশি খুশি যাই লেখা থাক, আপনার কাজ হচ্ছে পড়ে যাওয়া। আপনি নিউজ পড়ার সময় ছাড় পোকা কামড়াক অথবা বিল্ডিং এ আগুন লাগুক, থামা যাবে না, বুঝছেন? বোঝা গেছে? থামা যাবে না।
তাহলে আরেকবার পড়ি। হ্যাঁ,
থাক, হয়েছে। এই ফারজানা, আপনি যান। Okay, three two one zero action.
আর মাত্র দুদিন পরে চাঁদ দেখা কমিটির চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র ঈদ উল ফিতর। নারী টানে রাজধানী ছাড়ছে মানুষ।
নারী নারী নারীর টানে না, সবাই কি মাইয়া মানুষের জন্য গ্রামের বাড়ি যাইতেছে? হ্যাঁ, কোত্থেকে যে আসে এইসব যত সব। কন্টিনিউ।
আর মাত্র দুদিন পরে চাঁদ দেখা কমিটির চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র ঈদ উল ফিতর। নারী টানে
ঘাড় সোজা করেন।
আর মাত্র দুদিন পরে চোখ।
হ্যাঁ, সব গুলাই ফেলছে। হয়েছে, যান। এই আপনি যান।
কি দেখেন জীবন ভাই?
তামিল মুভি দেখছি, ওই যে আল্লু অর্জুন আছে না, ওর মুভি তেরি ঝলক শরফি, তুমি দেখোনি?
আমি তামিল বুঝি না।
তামিল বুঝতে হবে কেন, বাংলা ডাব আছে না, ডাব।
ডাব নারিকেল যাই হোক। জীবন ভাই, আমি আজকে দেখলাম আপনি ফারজানার চুলটা সামনের দিয়ে কি জানি করছেন, একটু কার্ল করছেন, একটু অন্যভাবে ডিজাইন করছেন। আপনি ঠিক এভাবে আমাকে কালকে চুল করে দিবেন।
ঠিক আছে।
আপনি সবসময় আমাকে একই রকম আর ফারজানাকে এক একদিন এক এক রকম হেয়ার স্টাইল করে দেন। ফারজানা কি আপনার খুব ফেভারিট?
আল্লাহ, এটা তুমি কি বলছো মালা? তুমি আমার কত ফেভারিট সেটা কি তুমি জানো? আর এখানের মধ্যে যারা আছে এই ট্রেনিং এর মধ্যে তুমি কিন্তু ফার্স্ট হবে, এটা আমি শিওর। অ্যান্ড শনি একটা টিভিতে ইন্টার্নি, ওটাও তুমি করবে, এটা আমি ওভার শিওর।
থাক, আপনার এত শিওর হওয়ার কোনো দরকার নেই। কি জানি দেখছিলেন আলু না পটল অর্জুন, সেটাই দেখেন। আমি গেলাম।
এই তুমি মেকআপ তুলবে না?
না,
একটু তুলে দেই।
লাগবে না।
চোর দুষ্টু, মেকআপ না তুলে চলে গেছে। তেরি ঝলক শরফি পিপরফি লা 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 লা।
মালা, আপনি ওইখানে গিয়ে দাঁড়ান, বুমটা হাতে নেন। আপনি হচ্ছেন রিপোর্টার, বেগুনবাড়িতে আগুন লেগেছে, লাইভ করছেন।
কিন্তু ম্যাডাম আমি তো রিপোর্টিং করতে চাচ্ছি না।
কি মুশকিল, করতে চাচ্ছেন না, করবেন না, কি নিউজ প্রেজেন্টার হবেন তো নাকি? তো স্টুডিও থেকে রিপোর্টারের সঙ্গে সরাসরি লাইভ করতে হবে না? যান যান, আপনার বেলায় ফারজানা বুম ধরবে, যান। ফারজানা, ইন্ট্রোটা অটোকিউতে পেয়ে যাবেন, আর বাকিটা কিন্তু ইম্প্রোভাইজেশন, বুঝেছেন? ঠিক আছে। Okay, five four three two one zero, action.
বেগুনবাড়িতে আগুনের ঘটনায় দমকল বাহিনী দশটি ইউনিট কাজ করছে। আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি। ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী মালা।
Minara Mohsin, Malana please.
Okay okay, Minara Mohsin, ready? আবার যাই। Five four three two one zero, action.
বেগুনবাড়িতে আগুনের ঘটনায় দমকল বাহিনী দশটি ইউনিট কাজ করছে। ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী মালা। মিনারা মহসিন। মিনারা, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ফারজানা, আপনাকে শোনা যাচ্ছে।
আগুন কি নিয়ন্ত্রণে এসেছে? সর্বশেষ পরিস্থিতি আমাদের জানান।
না না ফারজানা, এখন পর্যন্ত আগুন নেভানোর অনেক চেষ্টা করা হচ্ছে, যেমনটি তারা আমাদেরকে বলছিল। এখানে দমকল কর্মীরা কিন্তু অনেক ধরনের কাজ করে যাচ্ছে, আমরা অনেক ধরনের কাজ দেখছি এখানে। আসলে এখানে দশজন মানুষ আহত হয়েছে আর নিহত হয়েছে প্রায় পাঁচজন মানুষের মতো, যেমনটি তারা আমাদেরকে বললো। এখন পর্যন্ত কিন্তু আমরা জানতে পারিনি ভেতরে কি পরিস্থিতি। আমরা আসলে কথা বলার অনেক চেষ্টা করছি। দম
স্টপ স্টপ, আর একবারও এইসব কিন্তু আসলে যেমনটি বলছিলাম এগুলা যেন না শুনি। কোত্থেকে পান আপনারা এইসব?
এরকম করেই তো টিভিতে বলে।
এইসব বুলশিট একদম ভুলে যান। একজন শুরু করছে তো কি বাকি সবাই শেয়ালের মতো হুক্কা হুয়া কিন্তু কিন্তু আসলে যেমনটি বলছিলাম, বুলশিট।
কিন্তু ম্যাডাম আমি তো রিপোর্টিং করব না, আমি তো নিউজ প্রেজেন্টার হব।
ও হ্যাঁ, তাই তো। আচ্ছা ঠিক আছে, যা খুশি বলেন। Farzana, let's go again.
বেগুনবাড়িতে আগুনের ঘটনায় দমকল বাহিনী দশটি ইউনিট কাজ করছে। আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি। ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী মিনারা মহসিন। মিনারা মহসিন, আমাকে শুনতে পাচ্ছেন?
ম্যাডাম শুনতে হবে, ভুল বলেছে।
শিট, আমি না পাগল হয়ে যাব।